সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ
ফাঁকা যা দেখেন, যাও
নয় আগস্ট দুই হাজার একুশ সোমবার অবস্থান করছি আমবাড়ী হাট।
ফাঁকা যা দেখেন, যাও গরু সাইডে গরু পাছাটা দেখেন।
এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে এই প্রতিবেদনে আপনাদের যেগুলো দেখছেন এগুলো সবগুলো হাড্ডি সার। এই হাড্ডি সার গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু যে গরুগুলো বিক্রি হয় নাই, যে গরুগুলো এখনো আছে, এই হাড্ডি সার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে পাশে একটা ছোট দেখছি, এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছি বাবা।
এটা আপনার চাচা? এটা দাঁত কয়টা?
এটা আট দাঁত উয়া।
আট দাঁত। কত দাম চাইলেন এটা?
এটা চা দাম একত্রিশ,
একত্রিশ। কত বলে ক্রেতা?
দাম বলতেছে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ বলছে। কত হলে বিক্রি করা যায় চাচা?
এটা আমি আঠাশ হলে বিক্রি করবো।
আঠাইশ হাজার হলে, যে এটি আঠাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ আঠাইশ। তো আমরা একটু এ পাশে দেখছি একটা বেশ সুন্দর সাইজ, এটা একটু দাম জানাবো। ভাইজান ভালো আছেন?
কি ভাই সাহেব আছি, আছেন ভালো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁত?
এইটা ছয় দাঁত বয়স,
কত দাম চাইলেন এটা?
চাষি বত্রিশ তেত্রিশ দাম করছে তিরিশ।
বত্রিশ, তেত্রিশ, তিরিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ তিরিশ, তিরিশ পার হইলে ওই ভিত্তি দেবো।
কত হলে দেওয়া যাবে? তিরিশ পার হইতে হবে না? এই যে তিরিশ হাজার পার হলে বিক্রি হবে। একটু উঁচা লম্বা আর কি, কিন্তু কালারটা ভালো না। চাচা ভালো আছেন? এটা কয় দাঁত চাচা?
ছয় দাঁতের উপর খিল উঠেছে।
ছয় দাঁতের উপর খিল হচ্ছে। কত টাকা দাম চাইলেন এটা?
হ্যাঁ,
কত চাইলেন?
দাম জানো পঁচিশ হাজার,
চৌত্রিশ। বাপ, কত বলে ক্রেতা? উনত্রিশ। কত বলে ক্রেতা?
পঁচিশ ছাব্বিশ কয়।
পঁচিশ ছাব্বিশ বলে। সর্বশেষ কত হলে দেওয়া যায় চাচা এটা? কত হলে বিক্রি করা যাবে?
আট হাজার হলে দেওয়া যায়।
আঠাইশ। সর্বশেষ আঠাইশ হাজার হলে বিক্রি হবে। এটা আমরা একটু দেখাই, সর্বশেষ আঠাইশ। তো আমরা একটু দেখছি এই পাশে। আচ্ছা ভাই, ওইটা কয় দাঁত হয়েছিল? ওইটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। কত দাম চাইলেন ওইটা?
আঠাশ হাজার,
আঠাইশ। আচ্ছা, কত ক্রেতা কত বলে দাম?
বিশ হাজার করে, পঁচিশ
বিশ হাজার, পঁচিশ। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
পঁচিশ,
পঁচিশে দিয়ে দিবেন?
তুই ঘর ঘরে এত দাম করছিস কেন?
কত?
পঁচিশের উপরে ছাব্বিশ।
পঁচিশের উপরে হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কৃষি ও খামার, কৃষি ও খামার। আর এটা চাচা, এটা কত চাইলেন? চাচা ব্যস্ত ক্রেতা আছে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা চাচা কত টাকা চাইলেন দাম? এটা
সাতাইশ।
সাতাশ হাজার টাকা। দাঁত কয়টা চাচা?
আট দাঁত।
আট দাঁত। কত বলে ক্রেতা? কত বলে?
হ্যাঁ, দাম বড় চব্বিশ।
কত বললো দাম? চব্বিশ। কত হলে দেওয়া যাবে চাচা?
পঁচিশ হলে দেওয়া যাইবে।
পঁচিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে, হয়ে যাবে সর্বশেষ পঁচিশ। আমরা একটু সামনের দিকে যাই। ভাই এটা কত দাম চাইলেন? আঠাইশ। দাঁত কয়টা ভাইয়া? জোয়ান। কত বলে ক্রেতা? কত বলে? কত বললো দাম?
ছাব্বিশ বলতে সাড়ে ছাব্বিশ বলতে
সাড়ে ছাব্বিশ। আঠাইশ চাওয়া, সাড়ে ছাব্বিশ বলছে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
সাতাশ, সাড়ে সাতাশ।
সাতাশ, সাড়ে সাতাশ হলে বিক্রি হবে। চাচা ভালো আছেন?
আছে ভাই, আর তিনটে হয়েছে, দুটো।
আজকে কয়টা নিয়ে আসছিলেন? তিনটা বিক্রি হয়েছে, দুইটা। আচ্ছা, আর এটা কত টাকা চাইলেন আজকে দাম?
এটা সাতাশ হাজার কথা, সাতাশ।
সাতাশ হাজার। দাঁত কয়টা? দাঁত
তার জুয়েল
জোয়ান। কত কত বলে ক্রেতা? কত বলে? চিৎকার না, চিৎকার না।
সাতাশ।
চাচা এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
দেখ ভাই, দেখ দেখ, এটা আঠাশ ভাই, আঠাশ।
আঠাশ। চাইলেন সাতাশ, বিক্রি করবেন আঠাশ। আঠাশ হাজার। কৃষি ও খামার। সর্বশেষ আঠাশ হাজার হলে বিক্রি হবে। উনত্রিশ হাজার টাকা চাওয়া দাম যেটা বলছে। ভাই এটা কত দাম চাইলেন? চব্বিশ। দাঁত? দাঁত চার দাঁত। কত বলে ক্রেতা?
এক হাজার, দেড় হাজার।
এক হাজার দেড় হাজার মানে তেইশ। এক হাজার বলতে সাড়ে একুশ নাকি? একুশ। এক বলতে একুশ। আচ্ছা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
আড়াই হাজার পর্যন্ত হবে।
আর এক হাজার বলতে কত বোঝায়?
সাড়ে বাইশ হাজার।
সাড়ে বাইশ। একুশ সাড়ে একুশ বলছে, সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। দেখে আপনাদের আমরা একটু সামনের দিকে যাই। যে পাশে একটা দেখছি চাচার, এটা দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত হয়েছিল?
নতুন এটা জুয়ান ভাই, জুয়ান।
নতুন জোয়ান। কত দাম চাইলেন চাচা?
ছাব্বিশ।
ছাব্বিশ। কত বলে ক্রেতা? চব্বিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
আর পাঁচশো পাইলে দেওয়া যাবে।
আর পাঁচশো বলতে কত? সাড়ে চব্বিশ। সাড়ে চব্বিশ হলে এটা বিক্রি হবে। যে দেখেন সাড়ে চব্বিশ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত চাচা?
ও জুয়ান।
জোয়ান। কত দাম চাইলেন এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। কত বলে ক্রেতা? তিরিশ একত্রিশ বলে। সর্বশেষ কত হলে দেওয়া যায়? বত্রিশ পর্যন্ত। এই যে এটি বত্রিশ পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ বত্রিশ।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাইজান, আপনার দাঁত দুই দাঁত। কত দাম চাইলেন এটা? বত্রিশ। কত বলে ক্রেতা? আঠাইশ বলে, বত্রিশ চাওয়া। সর্বশেষ কত হলে দেওয়া যায় এটা? কত? তিরিশ হাজার। তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখ। চাচা এটা দাঁত কয়টা? আটটা। কত দাম চাচ্ছিলেন? পঁচিশ হাজার টাকা। একেবারে হাড্ডি হয়ে গেছে। কত বলে ক্রেতা? কত বলে? বেশি করে। লাস্ট আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে দেওয়া যাবে? তিন হাজার বলতে তেইশ, তেইশ হাজার হলে বিক্রি হবে। ভাইয়া এটা দাঁত কি আটটা না? কত দাম চাইলেন এটা? চব্বিশ। কত বলে ক্রেতা? কেমন দাম বলে? কত বলে দাম? একুশ আর একুশ। সর্বশেষ কত হলে দেওয়া যায়? সাড়ে বাইশ হলে। এই যে সাড়ে বাইশ হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখা দেবো সর্বশেষ সাড়ে বাইশ। যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা দাঁত কয়টা চাচা? আটটা। কত দাম চাইলেন? দাম কত চাচ্ছিলেন? বত্রিশ চাওয়া দাম, আটটা দাঁত। কত বলে ক্রেতা? কত বলে?
দাম বলো আঠাশ হাজার,
আঠাশ। কত হলে দেওয়া যাবে চাচা?
তিরিশ হলে দিব।
তিরিশ হাজার হলেই এটা বিক্রি হবে, সর্বশেষ তিরিশ। আর এই যে কালাটা, কালাটা চাচা
আর একটা দাম করে সাতাশ,
সাতাশ, এটা কত হলে বিক্রি করা যায়?
এটা উনত্রিশ হলে বেশি।
উনত্রিশ। দাঁত দাঁত আটটা এটাও। আর এটা চাচা এটা
হ্যাঁ, এটা আমাদের নয়,
বত্রিশ। এটা কয়টা দাঁত?
ওটা আট দাঁত।
এটা বেচা বিক্রির দাম কত চাচা? আঠাইশ, লাস্ট আঠাইশ। এটা সর্বশেষ আঠাইশ হাজার হলে বিক্রি হবে। এটা আপনার? এটা দাঁত কয়টা?
এটা আট দাঁত, দাম চাইছে তেত্রিশ, মানুষ সাতাশ সাড়ে সাতাশ বলতেছে।
আট দাঁত। কত চাইলেন দাম এটা? বলছি আপনি কত হলে দিবেন?
আমরা আঠাশ সাড়ে আঠাশ হলে দেবো।
আঠাশ, সাড়ে আঠাশ হলে দেবেন। এটা কি বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হয়নি। আঠাশ সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। আমরা ইউটিউব চ্যানেলে দেখাই।
সাতাশ সাড়ে সাতাশ বলে।
আঠাশ সাড়ে আঠাশ হলে বিক্রি হবে।
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত টাকা চাইলেন এটার দাম?
এটা দাম পড়ছে বিশ হাজার।
বিশ হাজার। আপনি চাইলেন কত?
আমি যা ছিল চাইছি সাড়ে তেইশ তেইশ।
সাড়ে তেইশ তেইশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে বাইশ হলে বেচবো।
সাড়ে বাইশ। এর নিচে আর আলোচনা নাই না চাচা?
এর নিচে দিলে তো আমার পোষায় না।
পোষায় না, মানে লাস্ট সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। দাঁত কয়টা হয়েছিল?
দাঁত কেবল আট দাঁত হচ্ছে।
আর দাঁত হচ্ছে কেবল। এই যে চাচা, এটা তো জোয়ান না? হ্যাঁ। কত চাইলেন এটার দাম?
দাম পঁচিশ চাই।
কত বলে ক্রেতা?
হ্যাঁ, বাইশ কয়।
দাম কত বললো আপনাকে? বাইশ। কত হলে দিবেন সর্বশেষ?
সাড়ে তিন হাজার হলে
সাড়ে তিন, মানে সাড়ে তেইশ। সাড়ে তেইশ হলে এটা বিক্রি হবে। এটা দেখাই আপনাদের সর্বশেষ সাড়ে তেইশ।
আর আর একশো টাকা দে।